হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, দেখো কোনো মানুষ যখন ভালো ডিসিশান নেয় তখন তাকে ভালো বলতে হয়, যখন সে কোনো খারাপ কথা বলে তার পিছনে ভালোভাবে কিন্তু কাঠিও করতে হয়, সোজা কথা। কারণ একটা ভালো মানুষের পিছনে যদি কেউ যদি ইচ্ছা করে কাঠি করে, তো সেখান থেকে আজকে কথা বলবো আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে একটা দারুণ মানে একদম মানে দারুণ মানে কি একদম দুর্দান্ত একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা মিটিং হয়েছিল যে পুজোর সময় যে অবস্থাটা বাংলা সিনেমা দেখলো এবং অডিয়েন্সের কাছে এত খারাপ একটা রেসপন্স গেল, মারামারি মানে রঘু ডাকাত ভার্সেস হচ্ছে রক্তবীজ টু, মানে হচ্ছে যে উইন্ডোজ ভার্সেস দেবদার সঙ্গে। দেখো নিজেদের মধ্যে লড়াই হয়েছে, নিজেদের মধ্যে এ হয়েছে, বক্স অফিসে কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু ঝাড় খেয়েছে, একদম সোজা কথা, তাই না? তো সেখান থাকতে আবারও সেই ভুলটা যাতে না হয় তার জন্য তারা একটা মিটিং করেছিল। মিটিং করাতে এত সুন্দর মানে আমি ডিসিশানটা নিয়েছি, আমি সেই সিদ্ধান্তটা বলছি যে এই যে তারা বলেই দিয়েছে যে বছরে যে আমাদের অনুষ্ঠানগুলো হয়, ফেস্টিভ্যাল যেগুলো হয়, বা গরমের ছুটি, দুর্গা পুজো, খ্রিস্টমাস, যে বড় বড় যে সিজনগুলো, সেইখানে ওই চারটি পাঁচটা ছটা করে সিনেমা মুক্তি দিলে হবে না, সেখানে তিনটে ছবি মুক্তি দিতে হবে এবং যে ছবিগুলোর একটা ভ্যালু লেভেল বেশি আছে অন্য ছবিগুলোর তুলনায়, যাদের একটা গল্পটা ভালো আছে, ভ্যালু ভ্যালু বেশি আছে, প্রোডাকশান হাউসের ভ্যালু বেশি আছে, তাদের সাকসেস রেটগুলো বেশি রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা ডিসিশান নিয়েছে। যেরকম এই বছর আমরা জানতে পারছি যে তেইশে উনিশ উনিশ তারিখে, ডিসেম্বর মাসের উনিশ তারিখে উইন্ডোজের ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, দেবদার ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কাকাবাবু মানে বিজয়নগরের হিরে সেটা, ল গৌরাঙ্গর নাম রে, অনেকগুলো ছবি মুক্তি পাওয়ার কথা ছিল। তো সেখান থেকে তারা ডিসিশান নিয়েছে যে দেবদার ছবি আসছে, এটা কনফার্ম, প্রজাপতি টু এইটা আসছে একদম কনফার্ম। কারণ দেখো দেবদাকে যদি সরিয়ে দেয় তাহলে ডিসেম্বর মাসে, তাহলে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির অবস্থাটা কী হবে একবার ভাবো। কারণ দেবদা কিন্তু পুরো ডিসেম্বর মাসের পুরো খেলাটাই ঘুরিয়ে দেয় বক্স অফিসে, পুরো খেলাটাই পুরো খেলাটাই কিন্তু দেবদা কিন্তু ঘুরিয়ে দেয়। তো সেখানে দেবদাকে তো সরাতে পারবে না, পারেনি, খুব ভালো ডিসিশান নিয়েছে। তারপরে উইন্ডোজ কিন্তু সরে গেছে, সে আসছে তেইশে জানুয়ারিতে ভানুপ্রিয়া ভূতের হোটেল নিয়ে। এই যে একটা সঠিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা কিন্তু বেস্ট। তারা দুর্গাপুজোর সময় আসবে এবং গরমের ছুটিতে আসবে, এই দুটো সিজনে। দেবদা খ্রিস্টমাসে আসছে এবং হচ্ছে যে আপনার দুর্গাপুজোতে আসছে। এসভিএফ এবার পড়ে থাকছে এসভিএফ, এসভিএফ এর বিজয়নগরের হিরে বা লহ গৌরাঙ্গর নাম রে। তো সেইখান থাকতে বিজয়নগরের হিরে আপনার খ্রিসমাসে আসছে না লহ গৌরাঙ্গ নামরে আসছে, এটা এখনও পর্যন্ত কনফার্ম সেটা হয়নি। সেটা এক থেকে দুদিনের মধ্যে জানা মানে জানিয়ে দেবে। কিন্তু আমার মতে বলে যে ডিসেম্বর মাসেই এটা আসাটা দরকার বিজয়নগরে হিরে, কারণ এটা একটা কিন্তু অ্যাডভেঞ্চার মুভি। তার সঙ্গে মিতিন মাসি নেক্সট গল্প আসছে। এবার মিতিন মাসি কেন আসবে? কারণ মিতিন মাসি কিন্তু একটা ওই অ্যাডভেঞ্চার ডিসেম্বর মাসের মতনই কিন্তু গল্প, নট ওটা দুর্গাপুজোর গল্প, যে সময় দুর্গাপুজোর সময় মুক্তি দিয়েছিল। তো এই যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো কিন্তু দারুণ নিয়েছে। এই রকম যদি সঠিক সিদ্ধান্ত নেয় না, তাহলে একটা মানুষও একটা ভালো ছবি দেখতে পাবে, একটা ভালো গল্প দেখতে পাবে, মানুষের টিকিটকে দেখতে পাবে। কোনো একটা এই যে খারাপ লড়াই, একটা মারামারি, একটা হল নিয়ে কাড়াকাড়ি, এইগুলো যেন না হয়, এইটাই। তো এই সিদ্ধান্তগুলো কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.